বন্ধুগণ এখন একটা সরচিত কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি কবিতার নাম স্বাধীনতার পচার তো বলি উলো তোরা যাবি না এলো ই বাবা কোথা আলো এ বাবা আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস ই বাবা উঠো আবার কি ইলো পনেরোই আগস্ট বাবা জানিস না আজকের দিনে আমাদের তো আমাদের ভারত তো ইংরেজদের হাত থেকে বেড়ে এসেছিল মানে স্বাধীন হয়েছিল বুঝলি কোন ভূরে আমাদের গাঁয়ের মুরলটা এসে বুঝে গেল কুটির মা জলদি জলদি সবাইকে নিয়ে গোড়াতে লাইন দিবি কেন এল স্কুল করে লাইন নিয়ে কি হবে ই বাবা ই বছর স্বাধীনতার পঁচাত্তর পূরণ হইল কত দুনাতে করিয়ে শেয়া ও দিবেগ বুন্দিয়া দিবেগ লাডু দিবেগ আর আমাদিকে যেয়ে কী করতে হবে জানিস যেসব মনীষীগুলা আমাদের দেশের জন্যে জীবন দিয়েছে ওদের মালাতে মালা দিতে হবে ফুটুতে চন্দন দিতে হবে বুঝলি কত লেতা আসবে কত মন্ত্রী আসবে আর দূর লেতা মন্ত্রী এসে কি হবে লেতা মন্ত্রীরা আমাদের কি করবে আমাদের সেই পলাশে তিন পা বুঝলি আমাদের মাথায় তেল নাই পেটে খাবার নাই আমাদের ওসব সব লাইন দিয়ে কি হবে নেতা মন্ত্রী গলা খালি নিজেদের পেটই ভরাবে আমাদের জন্যে না কিছুই করবে না দিয়া যাব নাই যা কে লাইন দিবে। আমাদের ঘরে কাজ নাই নাকি ই বাবা ওরকম বলিস না লু বলিস যে তোর জন্যে ব্যয়মানি করছে করুক গা আমরা কেন বেইমানি করবো আমাদের দেশ মাটো আমাদের পেটে খাবার দিচ্ছে জল দিচ্ছে হাওয়া দিছে সবাই আপন আপন দেশকে নিয়ে কত গরব করে আর আমরা করব নাই চ চ চ আমরা সবাই মিলে যাব জনগণ গান বলব মাল্লা ধুব খাব বলি যে বেয়মানি করছে করুক গা আমরা কেন বেয়মানি করতে যাব তোরা বলছিস তো লেতা মন্দিরে টাকার পাহাড় বানাইছে তার আরো কত কি করছি আমাদের টাকা গোলা নিয়ে তো তো সে গোলা শুন সে গোলা যে যেমন করবে সে তেমনি ফল ভোগ করবে আমরা বেয়মানি করিব না চ ঢেক ডেঙ্গি হয়ে গেল কোন ভোরে মুরলটা আমাকে বলে গেল ওই যে মা তুই কত দেরি করলি চ চ চ শোন আর যাবার সময় না যেতে যেতে বলবি বন্দি মা তরম বন্দি মা তরম বন্দি মা